আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে বড় সার্কুলার জন্য অপেক্ষা করতেছেন, আজকে ভিডিওটি আপনাদের জন্য। কেননা আজকে ভিডিওতে আমি মূলত আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে বড় সার্কুলারটি কখন প্রকাশিত হতে পারে, শিক্ষাগত যোগ্যতা, বয়স, সকল বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে বড় সার্কুলারটি সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে প্রকাশিত হতে পারে, অর্থাৎ এই মাস কিন্তু শেষ। তো আগামী মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে সেনাবাহিনীর অসামরিক পদে বড় সার্কুলারটি প্রকাশিত হবে। তো এখানে কিন্তু বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, পুরুষ এবং মহিলা, এবং অষ্টম শ্রেণী থেকে শুরু করে এসএসসি, এসএসসি সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। তো বিভিন্ন পদে বিভিন্ন পদের সংখ্যায় লোক নিয়োগ করা হবে। এটি কিন্তু স্থায়ী সরকারি চাকরি এবং সকল সুযোগ সুবিধা আপনারা পাবেন। তো যেহেতু খুব দ্রুতই সেনাবাহিনীর অসামরিক পদে বড় সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে, তো আমি বলবো আপনারা খুব ভালো করে প্রস্তুতি নিতে থাকেন। তো একটা কথা বলে রাখি, বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে বড় সার্কুলারটি সর্বশেষ প্রকাশিত হয়েছিল 2023 সালে। এরপর কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে বড় সার্কুলার প্রকাশ করা হয়নি। তো যেহেতু এবার করা হবে, সেহেতু অনেক সংখ্যক লোক নিয়োগ করা হবে। তো সবাইকে অগ্রিম শুভেচ্ছা, ভালো করে প্রস্তুতি নিতে থাকেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।